কিছু কিছু যুবক আমারে কয়, হুজুর আপনি তাফসীর করলে ভালো লাগে না হুজুর, আপনি যখন প্রেমের কথা কন কি যে ভালো লাগে।
স্টেজে বসেই এত প্রেমের কথা মুখে আসবে কেন? একজন আলেম নবীর ওয়ারেস, তার মুখে তো স্টেজে বসে শ্রোতাদেরকে জান্নাতের কথা বলবেন, জাহান্নামের কথা বলবেন, চোখ দিয়ে দু ফোঁটা পানি বের করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক। দর্শক, এই ধরনের লেটেস্ট লেটেস্ট ভিডিও পেতে এখনই আপনি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করে আর এক ভাইকে দেখার সুযোগ করে দেন।
যুবক তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছু কিছু যুবক আমারে কয়, হুজুর আপনি তাফসীর করলে ভালো লাগে না হুজুর, আপনি যখন প্রেমের কথা কন কি যে ভালো লাগে। এরকম যুবক আছে না নাই? আর কিছু কিছু যুবক এখানে আসেই খালি জিএফ আর বিএফ এর ওয়াজ শোনার জন্য, কথা কন ঠিক কিনা? আর কিছু কিছু যুবক আধুনিক স্মার্ট বের হয়েছে, এরা খালি আমাকে ওয়াজ শেয়ার মারে, আজহারির ওয়াজ শেয়ার মারে, আমার ওয়াজ শেয়ার মারে, আর রাত হইলে কয় হ্যালো জান কেমন আছো? এরকম যুবক আছে না নাই? আছে আছে আছে। আবার কিছু কিছু যুবক সারাদিন টাইম লাইনে স্যাড পোস্ট, আমাকে কেউ ভালোবাসে না, আমার বন্ধু চারটা গার্লফ্রেন্ড, আমার কেউ নাই, এরকম স্লোগান আছে না নাই? যুবক একটা কথা বলি শোনো, শুরুতেই বলছি শোনো, যদি ঠিক হয় ঠিক বলবা, না হয় চুপ থাকবা। শোনো, যে ব্যক্তির গার্লফ্রেন্ড আছে তার মতো প্যারার লাইফ পৃথিবীতে আর কারো নাই। এত আস্তে কইলা জোরে কও ঠিক কিনা? আর যে সিঙ্গেল, যার বউ নাই গার্লফ্রেন্ড নাই, তার মতো সুখের জীবন পৃথিবীতে কারো নাই। যে single, if you are single then you are the real happy person. কথা কও ঠিক কিনা? এজন্য তোমার বন্ধু যার গার্লফ্রেন্ড তার বইল, দোস্ত তোমার খবর কি? বলে খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই, জীবন is like a para, is like a কি প্যারা। এজন্য তোমরা কখনো এই সমস্ত হারাম কাজে যাবা? যাওয়া যাবে যুবক? আল্লাহ সমস্ত যুবককে ইসলামের জন্য কবুল করুক, পড়ুন আমিন।